Bangladeshi বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিম, যিনি ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানের স্ত্রী ছিলেন। ২০১২ সালে বিয়ে করেছিলেন তারা। বিয়ের এক বছর পরেই তাদের সংসারে আসে প্রথম সন্তান আরশ হোসেন। তবে স্বামী সন্তান নিয়ে সুখের সংসার থাকলেও ২০১৮ সালে শুরুতে বিনোদন জগতে কাজ করতে আগ্রহী হয়ে ওঠেন মিম। বিষয়টি নিয়ে দুজনের মধ্যে শুরু হয় মনোমালিন্য, যা এক পর্যায়ে ডিভোর্সের রূপ নেয়। অবশেষে ২০১৯ সালে বিচ্ছেদের মধ্য দিয়ে আলাদা হয়ে যান এই জুটি। এরপর পেরিয়ে যায় ৬ বছর। তবে নতুন করে আবারও সম্পর্কে জড়িয়েছেন সিদ্দিকের প্রাক্তন স্ত্রী মারিয়া মিম। সম্প্রতি ইনস্টাগ্রামে একজন যুবকের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি নিজেই, যেখানে নিজের ভালোবাসার মানুষের চেহারা ঢেকে রাখলেও ওই যুবককে আমার ভালোবাসা বলেই সম্বোধন করেছেন এই মডেল ও অভিনেত্রী। এমনকি বিষয়টি নিয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে মারিয়া মিম জানিয়েছেন, খুব শিগগিরই প্রেমিককে বিয়ে করতে চলেছেন তিনি। তার কথায়, হ্যাঁ আমি প্রেম করছি, তবে আমার বয়ফ্রেন্ড মিডিয়ার না, তিনি মিডিয়ার বাইরের লোক, সামনেই আমরা বিয়ে করব। মারিয়া মিম চান না তার সঙ্গে সিদ্দিককে জড়িয়ে কোনো প্রশ্ন তৈরি হোক। এই মডেল বলেন, সিদ্দিক তো আমার প্রাক্তন, ডিভোর্স হয়ে গেলে তার সঙ্গে দেখা করাটাও পাপ। তিনি আমার জন্য এখন একজন পরপুরুষ। প্লিজ সিদ্দিককে আর জামাই বানাই দিয়েন না।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।